সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় YouTube channel study Bangla twenty four সেভেনে। আজকের ভিডিওতে তোমাদের সিক্স সেমিস্টারের টিডিপি, টিডিপিএইচ পাস এবং অনার্স স্টুডেন্টদের তোমাদের project সম্বন্ধে আলোচনা করব। ভিডিওটিতে থাকছে মূলত তোমাদের project কিভাবে বানাতে হবে সম্পূর্ণ প্রসেসটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তোমাদের পাস এবং অনার্স উভয়দের উভয় স্টুডেন্টের তোমাদের হান্ড্রেড মার্কের একটি project পেপার রয়েছে, তার মধ্যে তোমাদের আশি মার্ক থাকছে প্রজেক্টের এবং বিশ মার্ক থাকছে তোমাদের ভাইভা। তো দেখা যাক Tripura University র যে ফরম্যাট অনুযায়ী তোমাদের কিভাবে project তৈরি করতে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে। তো ভিডিওটি স্কিপ করবে না, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো ভিডিওটি শুরু করা যাক। তো এটি দু হাজার সতেরোর একটি ফরম্যাট Tripura University. তো এই ফরম্যাটটি এখানে তোমাদের সাথে বিশ্লেষণ করব কিভাবে তোমাদের প্রজেক্টটি তৈরি করতে হবে। তো প্রথমে তোমাদের যে লেখাটি বা টপিকটি দেওয়া হবে সেই টপিকটি দুই হাজার অথবা আড়াই হাজার ওয়ার্ডের হতে হবে এবং হ্যান্ডরাইটিং হতে হবে। তো এখানে প্রিন্ট, অনেকে বলতে পারো যে প্রিন্ট দিলে হবে কিনা, তো সেটা নির্ভর করে তোমার যে ডিপার্টমেন্টের যে project গাইড ওনার উপর এবং তোমার যে প্রজেক্টটি সেটি ইংলিশ অথবা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে লিখবে, সম্পূর্ণটি নির্ভর গাইড টিচারের উপর। তো দেখা যাক। তো প্রজেক্টের ফ্রন্ট পেজে কী কী লেখা থাকবে, তোমাদের ম্যান্ডেটরি কী কী লিখতে হবে, যেমন project অথবা অ্যাসাইনমেন্ট কথাটি লিখতে হবে, নেম অফ স্টুডেন্ট অর্থাৎ তোমার নাম লিখতে হবে, নেম অফ কলেজ অর্থাৎ কলেজের নাম, registration number, roll number, date of submission, তারপরে মোবাইল নাম্বার, গাইড নেম, এগুলো তোমাদের লিখতে হবে। এগুলো মূলত Tripura University র ফরম্যাট থেকে নেওয়া হয়েছে প্রত্যেকটি এখানে ইনফরমেশনগুলি। তো কয়েকটি তোমাদের এখানে এক্সাম্পল দেখানোর জন্য যে কিভাবে তোমাদের ফ্রন্ট পেজটি ডিজাইন করতে পারো, তো এইগুলো তোমাদের এক্সাম্পল দেখানোর জন্য নেওয়া হয়েছে। চাইলে তোমরা হাতে করে এরকম ডিজাইন করতে পারো অথবা কম্পিউটার দোকান থেকে গিয়ে তোমরা বিভিন্ন ডিজাইন দিয়ে কলেজের ছবি দিয়ে তোমরা তোমাদের ফ্রন্ট পেজটিকে ডিজাইন করতে পারো। তো এভাবে অ্যাসাইনমেন্ট কথাটা লিখবে, কলেজের নাম লিখবে, সেশন লিখবে, স্টুডেন্টের নেম লিখবে, ক্লাস লিখবে, সাবজেক্ট নেম লিখবে, সাবজেক্ট টিচার লিখবে। তো এগুলো লিখবে। বেঙ্গলিতে হলে বেঙ্গলিতে, বা যারা বাংলা স্টুডেন্ট রয়েছে বাংলাতে, তো বাংলাতে তোমরা এভাবে লিখতে পারো। তো ফ্রন্ট পেজের পরে তোমাদের এখানে অ্যাকনোলেজমেন্ট দিতে হবে, অর্থাৎ কৃতজ্ঞতা স্বীকার। তো কৃতজ্ঞতা কীভাবে দিবে, তোমরা চাইলে এই স্ক্রিনশটটি নিয়ে রাখতে পারো। এটি ক্লাস ইলেভেন, তো তোমরা ক্লাস ইলেভেনের জায়গায় তোমরা কলেজ লিখে এখানে দিতে পারো, না হলে পরবর্তীতে তোমাদের অ্যাকনোলেজমেন্টের ভিডিও নিয়ে আসবো। তো এভাবে বাংলায় যারা লিখবে project, তো বাংলায় কৃতজ্ঞতা স্বীকার লিখবে।
তো এভাবেই তোমরা ফরম্যাটটি নিতে পারো কৃতজ্ঞতা স্বীকারের। তারপর সার্টিফিকেট অর্থাৎ অভিজ্ঞানপত্র লিখতে হবে। তো একনলেজমেন্টের অর্থাৎ কৃতজ্ঞতা স্বীকারের পরেই তোমাদের যারা ইংলিশে লিখবে তোমরা একনলেজমেন্টের পরে সার্টিফিকেট, যারা বাংলায় লিখবে তোমরা কৃতজ্ঞতা স্বীকারের পর অভিজ্ঞানপত্র লিখবে। তারপর project টাইটেল অর্থাৎ প্রজেক্টের শিরোনাম, যেমন প্রজেক্টের নাম হতে পারে যেমন পলিউশন, বাংলা হতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী, তো বাংলা লিখবে project শিরোনাম লিখে রবীন্দ্রনাথের জীবনী, বা project টাইটেল লিখতে পারো ইংলিশে যারা লিখবে যেমন পলিউশন, এনভায়রনমেন্ট সায়েন্স, এভাবে তোমাদের project টাইটেল লিখতে হবে। তো তোমাদের ভিডিওর মধ্যে যে ক্রম অনুসারে যে টপিকগুলো বলা হচ্ছে সেই অনুযায়ী তোমাদের প্রজেক্টটি তৈরি করবে। এবং এর পরবর্তীতেও কিছু কিছু কলেজ বা গাইড কিছু অন্য ফরম্যাটে বলতে পারেন, তো সেই ফরম্যাটটি তোমরা করবে। আর না হলে এইভাবে project যেভাবে ভিডিওতে আলোচনা করা হয়েছে এটি মূলত Tripura University গাইডলাইন্স অনুযায়ী যে ফরম্যাটটি দেওয়া হয়েছে সেই ফরম্যাট অনুযায়ী এই প্রজেক্টটির প্যাটার্ন। তারপরে প্রজেক্টের পিকচার, যদি প্রজেক্টের এমন এমন project হয় যা যেখানে তোমাদের project পিকচার দেওয়া লাগবে, তো তোমরা project পিকচার দেবে, প্রজেক্টের উপর ভিত্তি করে ছবি দেবে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী বলা হলে তো রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী একটা ছবি দিতে পারো, অথবা ডিজাস্টার ম্যানেজমেন্টের যদি কারোর টপিক হয়ে থাকে তো ডিজাস্টার ম্যানেজমেন্টের সম্পর্কে একটি ছবি দিতে পারো, অথবা কেউ যদি এনভায়রনমেন্ট পলিউশনের সম্বন্ধে project থাকে তাহলে এনভায়রনমেন্ট পলিউশনের একটি ছবি তোমরা দিতে পারো। তারপরে এখানে তোমাদের যে সূচিপত্র অর্থাৎ কন্টেন্ট, ইংলিশে যারা লিখবে কন্টেন্ট, তো কন্টেন্টের মধ্যে তোমাদের কি কি লিখতে হবে বাংলা সাবজেক্ট এবং অন্য অন্য সাবজেক্টের মধ্যে, যেমন ইন্ট্রোডাকশন পার্টটা তোমাদের দিতে হবে অর্থাৎ ভূমিকা, লিটারেচার লিটারেচার সার্ভে অর্থাৎ সাহিত্য সন্ধান তোমাদের দিতে হবে বাংলা যারা স্টুডেন্ট। তারপরে বেসিক অর্থাৎ উদ্দেশ্য, চার নম্বর তোমরা লিখবে ইন ডিপ ডিসকাশন অর্থাৎ বিষয়বস্তু। পাঁচ নম্বর তোমাদের লিখতে হবে কনক্লুশন অর্থাৎ উপসংহার। তারপরে পাঁচ নম্বর লিখতে হবে রেফারেন্স অর্থাৎ গ্রন্থপঞ্জি। তো রেফারেন্স হচ্ছে যে তুমি যে প্রজেক্টটি তৈরি করেছো, তো প্রজেক্টটি তৈরি করতে তুমি যে সোর্সগুলো কোথায় কোথায় থেকে তুমি নিয়েছো, কাদের সাহায্য তোমার প্রয়োজন পড়েছে, যেমন ইন্টারনেট হতে পারে, চ্যাট জিপিটি হতে পারে, বিভিন্ন বুক হতে পারে। তো যে জায়গা থেকে তুমি যে টপিকগুলো কালেকশন করেছো সেগুলো তোমাদের এখানে রেফারেন্সে বা গ্রন্থপঞ্জির মধ্যে লিখতে হবে। এবং তোমাদের এই যে সূচিপত্র দেওয়ার পর থেকে যে শুরু করবে তোমাদের লেখাটা, যেমন ইন্ট্রোডাকশন ভূমিকা, তো ভূমিকা যে পার্টে অর্থাৎ যে পেজে লিখবে, তো এক পেজে অর্থাৎ পেজের যে দু পৃষ্ঠা রয়েছে তোমাদের একটি পৃষ্ঠা লিখতে হবে। যদি একটি পৃষ্ঠায় ভূমিকা জায়গা না হয় তো পরের পেজ নেবে। এবং পেজ, তো পেজের ক্ষেত্রে তোমাদের কিছু একটা ফরম্যাট পালন করতে হবে, যেটা ত্রিপুরার ইউনিভার্সিটির গাইডলাইন, প্রজেক্টের গাইডলাইন্স হচ্ছে তোমাদের প্রজেক্টের তোমাদের চারদিকে তোমাদের two point five M M margin দিতে হবে। একটা এ ফোর সাইজ, যেটা জেরক্স পেপারের চারদিকে যে মার্জিন দেওয়া হয় সেটির সাইজ হবে two point five M M.
তো সূচিপত্র তোমাদের এক্সামগুলোর জন্য এভাবে রাখতে পারো। যেমন প্রথম একটা বাংলা এখানে রাখা হয়েছে, যেমন সার্থক জনম একটা চ্যাপ্টার, তো সাত নম্বর তোমাদের সূচিপত্র শুরু হবে। তো আবারও বলবো, যারা project তৈরি করবে তোমরা কোথায় থেকে পেজ নাম্বার দেওয়া শুরু করবে, মূলত তোমাদের ভূমিকা চ্যাপ্টার থেকে, অর্থাৎ ভূমিকা যে ইন্ট্রোডাকশন লিখবে সেখান থেকে তোমাদের পেজ নাম্বার কাউন্ট করা হবে। তো ইন্ট্রোডাকশন লিখবে, লেখার পর এখানে তোমাদের পেজ নাম্বার ওয়ান, তারপর পেজ নাম্বার টু, এরকম করে তোমাদের যতগুলো পেজ প্রয়োজন পড়ে দুই হাজার থেকে দু হাজার পাঁচশোর যে ওয়ার্ড লিমিট রাখা হয়েছে Tripura University গাইডলাইন্সে, তো যতটা পেজ লাগে তোমাদের এখানে সূচিপত্রের মধ্যে তোমাদের এই পেজ অনুযায়ী, অর্থাৎ যদি ইন্ট্রোডাকশন লিখতে গিয়ে তোমাদের এক থেকে পাঁচটা পেজ লাগে, তাহলে সূচিপত্রের মধ্যে ইন্ট্রোডাকশন পার্টে গিয়ে লিখবে এখানে পেজ নাম্বার উপরে দিয়ে এক থেকে পাঁচ হচ্ছে ইন্ট্রোডাকশন অথবা ভূমিকা। যারা ইংলিশে লিখবে এরকম কন্টেন্ট দেবে, সিরিয়াল নাম্বার দিবে, পার্টিকুলার দিবে অথবা পেজ নাম্বার দেবে, এভাবে লিখবে। তো এভাবে লিখে তোমাদের সবশেষে এখানে কনক্লুশন দিতে হবে, অর্থাৎ একটা উপসংহার। উপসংহার হচ্ছে যে তুমি যে project করলে সে project করার মধ্যে দিয়ে তুমি কি কি এটা উপলব্ধি করতে পারলে বা কি কি শিখলে, তো সম্পূর্ণ উপসংহারের মধ্যে আসবে। উপসংহার হচ্ছে কনক্লুশনস, বাংলা যারা লিখবে তারা উপসংহার লিখবে। তো এভাবে তোমরা যে প্রজেক্টটি করো তাহলে তোমাদের আশির মধ্যে ম্যাক্সিমাম নাম্বার তোমরা পেয়ে যাবে। তো project করতে গিয়ে তোমাদের কিছু সামারি তৈরি করতে হবে, যেগুলো তোমাদের ভাইভা হিসাবে যে টোয়েন্টি মার্ক রাখা হবে, তোমাদের ম্যাক্সিমাম টার্গেট থাকা উচিত যাতে নাইনটি অ্যাবাভ অর্থাৎ নাইনটি প্লাস প্রজেক্টে তোলা যায়। কারণ এই নাইনটি তোমাদের রিটেন এক্সামে তুলতে যাও তাহলে অনেক কষ্ট হবে, অর্থাৎ নাও পেতে পারো নাইনটি প্লাস, বা অনেকে পেতে পারে। তো project তোমাদের আচ্ছাড়া করবে না। Pass Honours একই রকম তোমাদের project তৈরি করতে, যেমন ফিজিক্যাল এডুকেশন হতে পারে, ইকোনমিক্স হতে পারে, কমার্সের হতে পারে বা সায়েন্সের হতে পারে, তোমাদের বিভিন্ন সার্ভে করতে হবে বা যে প্র্যাকটিক্যাল করতে হবে, যেমন হিস্ট্রি, এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স, এগুলোর ক্ষেত্রে হয়তো এই প্র্যাকটিক্যাল বা সার্ভে নাও হতে পারে। তো তোমাদের project বলবো ভালো করে তৈরি করবে যাতে নাইনটি প্লাস তোমাদের এখানে ক্যারি করা যায় নাম্বারের মধ্যে। তো আজকের ভিডিওতে এতটুকুই। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।